নমস্কার, আজ আমি দুর্দান্ত স্বাদের পালং শাকের ঘন্টের রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করছি। এই রকম কম মশলার পালং শাকের ঘন্ট গরম গরম সাদা ভাতের সঙ্গে খেতে অপূর্ব লাগে। অবশ্যই রেসিপি ট্রাই করবেন। প্রথমেই কড়াইতে পরিমাণ মতো সর্ষের তেল ভালো করে গরম করে নিয়েছি। এরপর দিয়ে দিচ্ছি কেটে রাখা আলু। সর্ষের তেলে তৈরি করলে, যেহেতু শাকের রেসিপি, শাকের যে কোনো রেসিপি সর্ষের তেলে তৈরি করলেই খেতে বেশি ভালো লাগে, সে কারণে চেষ্টা করবেন সর্ষের তেল অ্যাড করার। দেখুন, কড়াইতে আলু অ্যাড করার পর দিয়ে দিয়েছিলাম গাজর। আলু গাজরকে নাড়াচাড়া করে নেওয়ার পর দিয়ে দিয়েছি শিম। শিমকে নাড়াচাড়া করে নেওয়ার পর দিয়ে দিচ্ছি লম্বা করে কেটে রাখা মূলো। এইভাবে সমস্ত উপকরণকে গ্যাসের ফ্লেম লোতে করে একে একে অ্যাড করে ভাজা ভাজা করে নিচ্ছি। ফলে হালকা করে ভাজা হয়ে যাবে, খেতে ভালো লাগে এইভাবে রান্না করলে। এরপর পরিমাণ মতো লবণ অ্যাড করে দিচ্ছি। লবণ ভালো করে মিক্সড করে এরপর গ্যাসের ফ্লেমটা হাইতে করে দেব, কারণ এখানে আমি বেগুন অ্যাড করব। গ্যাসের ফ্লেম হাইতে করে বেগুন দেওয়ার পর বেগুনকেও বারে বারে এইভাবে নাড়াচাড়া করে হালকা করে ভাজা ভাজা করে নেব। অবশ্যই বেগুন দেওয়া মাত্রই গ্যাসের ফ্লেম হাইতে করে দেবেন। গ্যাসের ফ্লেম হাইতে রেখে মিনিট তিনেক সময় ধরে বেগুন দেওয়ার পর আমি বেগুনকেও নাড়াচাড়া করে নিয়ে পরিমাণ মতো হলুদ অ্যাড করে গ্যাসের ফ্লেম লোতে করে ঢাকা দিয়ে দিচ্ছি মিনিট তিনেকের জন্য। অবশ্যই প্রথমের দিকে বেগুন দেওয়া মাত্রই গ্যাসের ফ্লেম হাইতে করে দিতে হবে, তা না হলে কিন্তু পরের দিকে বেগুন সেদ্ধ হতে চাইবে না, বেগুন সেদ্ধ হতে অনেকটাই সময় লেগে যাবে। দেখুন, দিয়ে দিচ্ছি এক চামচ মতো ধনে ও এক চামচ মতো জিরের গুঁড়ো। ভালো করে মিনিট দুয়েক সময় ধরে নাড়াচাড়া করে নিচ্ছি, ফলে ধনে গুঁড়ো ও জিরে গুঁড়ো ভালো করে সবজির সঙ্গে ভাজা ভাজা হয়ে যাবে। এরপর গ্যাসের ফ্লেম লোতে রেখে ঢাকা দিয়ে দিচ্ছি, ফলে খুব ভালো করে সবজির সঙ্গে মশলা কষানো হয়ে যাবে এবং সবজির মধ্যে মশলার একটা সুন্দর ফ্লেভার চলে আসবে। দিয়ে দিচ্ছি পরিষ্কার জলে ধুয়ে কেটে রাখা পালং শাক। পালং শাক অ্যাড করে এইভাবে মিক্সড করে ঢাকা দিয়ে দেবো সেদ্ধ হওয়ার জন্য। গ্যাসের ফ্লেম মিডিয়ামে রেখে মিনিট তিনেক এইভাবে রেখে দিয়েছিলাম। 3 মিনিট পর ঢাকা খুলে আবারও নাড়াচাড়া করে ঢাকা দিয়ে দিচ্ছি। আবারও ঢাকা খুলে দেখুন জল অ্যাড করে দিচ্ছি। যেহেতু জল শুকিয়ে এসছে এবং আমি পালং শাকের ঘন্ট তৈরি করছি, একটু ঝোল ঝোল হবে, সেই কারণে এক গ্লাস মতো জল অ্যাড করে আবারও ঢাকা দিয়ে সমস্ত সবজি সেদ্ধ করে নেব। দেখুন, এইভাবে বারে বারে ঢাকা খুলে ও ঢাকা দিয়ে নাড়াচাড়া করে আমি সবজি সেদ্ধ করে নিয়েছি। এরপর আমি বাটিতে নিয়ে নিচ্ছি। পরিষ্কার করে ধুয়ে নিয়েছি আবারও কড়াই। পরিমাণ মতো সর্ষের তেল অ্যাড করে দিয়ে দিচ্ছি দু আধখানা করে একটা শুকনো লঙ্কা, 5 ফোড়ন ও হাতে গুঁড়ো করে দেখুন বড়ি ভেজে নিচ্ছি। এটা আমার বাড়িতে তৈরি করা বড়ি। হাতে একটু গুঁড়ো করে ছোট ছোট আকারে করে দিয়ে বড়িকে লাল করে ভেজে নিয়েছি। এরপর পালং শাকের ঘন্ট অ্যাড করে দিচ্ছি। এই ফোড়নটা অ্যাড করলে পালং শাকের স্বাদটা কিন্তু একেবারে বদলে যায়। অবশ্যই এভাবে রান্না করবেন পালং শাকের ঘন্ট। আমার রেসিপি রেডি। ধন্যবাদ।